মঈন ইউ আহমেদের একটা ব্যাপার ছিল যেটা ইয়ের বইতে আছে, প্রণব মুখার্জি কি বলে কোয়ালিশন ইয়ার্স, সে বলে গেছে যে আমার তো চাকরি থাকবে না, এই সে ইত্যাদি ইত্যাদি। তো সে কথা দিয়েছে যে আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমরা ব্যবস্থা করব। এই জন্য ভারত সরাসরি মঞ্চে চলে আসলো এবং নির্বাচনে কি করে আওয়ামী লীগকে জেতানো যায় সেটা করলো। আর এই মাঝখানে যেটা হয়েছে সেটা হলো, আর্মির থেকে যখন তারা দেখলো যে 2 বছরের বেশি আর তারা থাকতে পারবে না, তখন ওই যে বলে না বাঘের পিঠে চড়লে আবার নামাটা খুব কষ্ট। এখন নামতে গিয়া তারা সেফ এক্সিট হবে কিনা এটা নিয়ে চিন্তিত ছিল। তারা চেষ্টা করতেছিল খালেদা জিয়ার সঙ্গে কম্প্রোমাইজ করা যায় কিনা, তারা চিন্তা করতেছিল আওয়ামী লীগের সঙ্গে একটা কম্প্রোমাইজ করা যায় কিনা। তো খালেদা জিয়ার সঙ্গে কম্প্রোমাইজ করার জন্য আমার কাছে আসছে যে স্যার আপনি যদি একটু হেল্প করেন আমরা একটু বেগম জিয়ার সঙ্গে কথাবার্তা বলতে পারি। তা আমি বললাম, আমি না, আমার সঙ্গে আবার ওই যে একজন জাস্টিস আব্দুর রউফ উনি ছিলেন। তা আমি বললাম, দেখো খালেদা জিয়া এখন বন্দী অবস্থায় আছে, ওনার সঙ্গে কথা বলতে গেলে ওনাকে জেলখানায় বসে কথা বলতে হবে, এবং সেইখানে যদি আমি যাই তোমাদের সঙ্গে তাইলে এইটা তো একটা খুব খারাপ ইয়ে হবে, এবং বেগম জিয়া এগুলো পছন্দ করেন না, কাজে এটা আমার পক্ষে এগুলো করা সম্ভব হবে না, তোমরা তোমাদের রাস্তা দেখো। তারা গেছিল, তারা কথাবার্তা বলেছে, বেগম জিয়া রাজি হন নাই তাদের সঙ্গে সমঝোতায় আসলে। তাদের সঙ্গে সমঝোতায় আসলে তো সেই সময় বিএনপি হয়তো অনেক সিট নিয়ে জিতে যেত। পরে হাসিনার সিগন্যালে আওয়ামী লীগ আর গওহর রিজভীর ইয়েতে সেই সময় ইয়েটা হয়, ফয়সালাটা হয়, এবং আওয়ামী লীগকে ব্যাপক বিজয় করার জন্য ব্যবস্থা নেওয়া হয়।